জানা মতে হানাফি মাযহাবের সংখ্যা বেশি, এখন সঠিক মতে কারা আছে? এটা যদি জনসংখ্যার ভিত্তিতে যদি কে ঠিক কে বাতিল যদি গণনা করেন, তাহলে হিন্দুদেরকে ভারতবর্ষের বুকে হক বলতে হবে, কারণ তারা আছে প্রায় আশি কোটি, আমরা মুসলমানরা আছি তিরিশ কোটি, সব হিন্দু হয়ে যান। আর পৃথিবীর যদি পরিসংখ্যান দেখেন, খ্রিস্টানরা আছে দুইশো বিশ কোটি, কত কারা? খ্রিস্টানরা দুইশো কুড়ি কোটি, মুসলমান গোটা বিশ্ব জগতে আছে একশো সত্তর কোটি, তো খ্রিস্টানরা বেশি, আমি খ্রিস্টান হয়ে যান। কে সংখ্যায় কত বেশি থাকলো এটা গুরুত্বপূর্ণ নয়। আব্দুল্লাহ ইবনে মাসুদ তিনি বলছেন তারিখে দামেস্ক তেরো খণ্ডে তিনশো বাইশ নম্বর পৃষ্ঠাতে শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী তার ইরওয়াউল গালিলের মধ্যে দ্বিতীয় খণ্ডে তিনি একটা হাদিস নিয়ে আসছেন। ইবনে মাসুদ বলছেন তয়েফা হচ্ছে ওইটাই, ওই জামাত, হক হচ্ছে ওটাই, যদি তুমি দলে একজন হও এটাই হক, এটাই সঠিক। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে, তার দাওয়াত কবুল করেছে মাত্র পঞ্চাশ জন। চাচা কয়জন?
তেরাশি জন বলেছে, আশি তেরাশি জন।
পঞ্চাশ জন। মুফাসসিরগণ কেউ বলেছে সাঁইত্রিশ জন, কেউ হচ্ছে আটত্রিশ জন, কেউ বলছে একশো জন, একশো জন পার করেনি। কার কার দাওয়াতে? নবী নূহের। কার দাওয়াতে? নূহ আলাইহিস সালাম। দাওয়াত কত বছর দিয়েছে? সাড়ে নয়শো বছর। হচ্ছে তা আমাদের ফ্যান ফলোয়ার মিলে বেশি আছে নাকি? কি বলছেন? নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে যা করেছে, হচ্ছে তা আমাদের ফ্যান ফলোয়ার একটু বেশি আছে, হেটার্স থাকলেও ফ্যান ফলোয়ারও আছে। তার মানে এই নয় যে সংখ্যায় নবী নূহ কম পেয়েছে, তার মানে এই যে তিনি না হকের পথে ছিল এমনটা নয়। সফলতা ওটা নয় যে কত ফলোয়ার হলো, কত দলে ভারী হলো। নবী ইউসুফ আলাইহিস সালাম একজন, তার এগারো জন ভাই নবী ইউসুফকে ধরে কুয়োতে ফেলে দিল। কারণ হক কে ছিল? ইউসুফ না ইউসুফের ভাইয়েরা? কে?
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম ওকে তো ধরে সবাই মিলে ফেলেছে। আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে এই জন্য বলছে আকসারহুম ফাসিকুন, অধিকাংশ হচ্ছে ফাসিক, আকসারহুম জালিমুন, অধিকাংশ মানুষই থাকবে তারা কি? জালেম।